আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আজকের রেসিপি গাজরের হালুয়া। দুর্দান্ত স্বাদের এই হালুয়াটি আমি আজকে তৈরি করব সয়াবিন তেল দিয়ে। অতিরিক্ত ঘি হাতের কাছে না থাকলে অল্প তেল দিয়ে আপনারা কিভাবে গাজরের হালুয়া তৈরি করবেন সেইটাই আজকে শেয়ার করেছি। তো এজন্য আমি নিয়ে নিচ্ছি এখানে দুই কেজি পরিমাণ গাজর। এগুলোকে আমি ভালো মতো ধুয়ে নেব। আর সারা বছর আপনারা কিভাবে গাজর সংরক্ষণ করে রাখতে পারবেন হালুয়ার জন্য সেইটাও টিপস আজকে আপনাদেরকে দিয়ে দিব। গাজরগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিব। এজন্য প্রেশার কুকারে সবগুলো দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে সেদ্ধ করতে না চাইলে আপনারা এটাকে হাঁড়িতেও সেদ্ধ করে নিতে পারেন অতিরিক্ত পানি দিয়ে। তবে সময় স্বল্পতার জন্য এগুলোকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। এক একজনের প্রেশার কুকার এক এক রকম হয়ে থাকে, কারোটা দ্রুত সেদ্ধ হয়, আবার কারোটাতে দেরিতে সেদ্ধ হয়। এখানে আমি দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। পুরোপুরি গাজরটা সেদ্ধ করতে আমার পাঁচ থেকে সাতটা সিটি লাগবে, তবে আমি পাঁচটা সিটি দিয়েই নামিয়ে ফেলব। আমি সেদ্ধ করে নিয়েছি। পাঁচটা সিটি দেওয়ার পরে এগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোতে আমি একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। স্ট্রেনারে ঢেলে দিলে পানি ঝরে যাবে, এজন্য স্ট্রেনারে ঢেলে দিলাম। গাজরগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এগুলোকে অতিরিক্ত সেদ্ধ করা যাবে না, অতিরিক্ত সেদ্ধ করলে গাজরের হালুয়ার টেস্ট নষ্ট হয়ে যাবে। এখন এগুলোকে পাটায় কিংবা ব্লেন্ডারে বেটে নেবেন। আমি এগুলোকে পাটায় বেটে নিয়েছি। আর এক্সট্রা যে পানিটা আছে এটাকে আমি ঝরানোর জন্য স্ট্রেনারে রেখে দিয়েছিলাম। দুই তিন ঘন্টা রাখার পরে এই পানিগুলো বের হয়েছে। এতে রান্নার সময় অনেকটা সময় বেঁচে যাবে। এখন এই অতিরিক্ত পানিটা আপনারা সবজিতে ব্যবহার করতে পারেন। এখন একটা তাওয়াতে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি তিনটা এলাচ আর কয়েকটা দারুচিনি। রান্নার শুরুতে অনেকগুলো ঘি দিয়ে আমরা গাজরের হালুয়া তৈরি করে থাকি, তবে এখানে আজকে আমি সয়াবিন তেল দিলাম। এখন বেটে রাখা গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। হাফ রেখে দিলাম, এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব পরবর্তীতে হালুয়া তৈরি করার জন্য। এখন পাঁচ থেকে সাত মিনিটের মতো খুব সুন্দরভাবে ভেজে নেব। স্ট্রেনারে ছেঁকে নেওয়ার কারণে অতিরিক্ত যে পানিটা ঝরে গিয়েছে, এজন্য আমার খুব দ্রুত সময়ের মধ্যে হালুয়াটা রান্না করা হয়ে যাবে।
অনেকেই মনে করেন ঘিয়ে ভাজা ছাড়া হালুয়া একদম সুস্বাদু হয় না।
রান্নার শুরুতে তিন থেকে চার টেবিল চামচের মতো ঘি দিয়ে হালুয়াটাকে ভাজতে হবে।
আসলে সয়াবিন তেল দিয়ে রান্না করলে এই হালুয়াটাও অনেক সুস্বাদু হয়ে থাকে।
আবার রান্না শেষে এক টেবিল চামচ ঘি অ্যাড করতে হবে। এতে ঘিয়ের পরিমাণ অনেক বেশি লাগে এই জন্য প্রথমে যদি সয়াবিন তেল দিয়ে ভেজে নেন, তারপর যদি ঘি অ্যাড করেন সেটা অনেকটা সুস্বাদু হবে।
আমার হাতের কাছে যখন ঘি না থাকে আমি এইভাবেই সয়াবিন তেল দিয়ে হালুয়া রান্না করি, খুব সুস্বাদু হয়ে থাকে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন
আমি প্রথমে আপনাদের কাছে কেমন এখানে ঘি সয়াবিন তেল দিয়ে বেশ মোটামুটি ভালোই স্বাদ হয়।
যে ঘি ছাড়াও গাজরের হালুয়া সুস্বাদু হয়।
অনেকে আমাকে বলছেন যে হালুয়া ঘি ছাড়া খেতে কেমন টেস্ট হবে কিনা, সয়াবিন তেল দিয়ে রান্না করা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই সয়াবিন তেল দিয়ে রান্না করা যাবে, তবে যদি আপনি আমার রান্নার প্রসেসটা শুরু থেকে শেষ পর্যন্ত হুবহু ফলো করেন অবশ্যই টেস্ট হবে।
এখন এখানে দিয়ে দিব এক চিমটি লবণ। লবণ দিলে মিষ্টি খাবারের ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকে।
যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ ব্যবহার করলে মিষ্টি স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, এই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ।
আর আমার পছন্দ হয় মিষ্টি খাবারে যদি লবণ অ্যাড করি সেই খাবারটা খুব ভালো লাগে আমার।
এখন লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। প্রায় পাঁচ মিনিটের মতো এটা আমি ভেজে নিয়েছি। এটা অনেকটাই আঠালো হয়ে এসেছে আর তাওয়া থেকে উঠে উঠে আসছে।
এজন্য আমি এখানে এক চিমটি লবণ দিয়ে দিলাম। আর এখন দেখতে পাচ্ছেন তাওয়া থেকে একদম উঠে উঠে আসছে হালুয়া।
এই মুহূর্তে আমি অ্যাড করে দেবো চিনি। আপনারা যদি গাজরের হালুয়া থেকে পানি ঝরিয়ে না নেন, মানে বের না করেন, তাহলে এত দ্রুত পাঁচ সাত মিনিটের মধ্যে এরকম ভাজা ভাজা হয়ে আসবে না।
এ পর্যায়ে অ্যাড করে দিব চিনি।
আর যদি আপনারা পানি ঝরিয়ে নেন তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে এই দিয়ে দিচ্ছি চিনি।
আর এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আমি দেড় কাপ চিনি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন টেস্ট করে করে অল্প অল্প করে অ্যাড করবেন, তবে আমার ধারণাতে আমি এখানে দেড় কাপ চিনি দিয়ে দিয়েছি। আর এখানে আমি যতটুকু চিনি দিয়েছি ততটুকুতেই মিষ্টির স্বাদ পারফেক্টভাবে হয়েছে। এ পর্যায়ে আপনারা গুঁড়া দুধ অ্যাড করতে পারেন অতিরিক্ত স্বাদের জন্য। এখন আমি সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। হাতের কাছে না থাকলে ঘি না দিলেও হবে, স্বাদের কোনো পরিবর্তন হবে না, বোঝাই যাবে না যে এখানে সয়াবিন তেল দেওয়া আছে। হালুয়া তাওয়া থেকে উঠে উঠে আসছে, এ পর্যায়ে বুঝে নিতে হবে হালুয়া একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল মজাদার গাজরের হালুয়া। আমার এই চ্যানেলের ডেসক্রিপশান বক্সে এবং পেজের কমেন্ট বক্সে গাজরের শাহি হালুয়ার barfi recipe video link add করা আছে, আপনারা শাহি হালুয়ার রেসিপিটি দেখে আসতে পারেন। আশা করি রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপি যদি এতটুকু উপকারে আসে, আমার চ্যানেলে এবং পেজে নিয়মিত লাইক কমেন্ট ফলো করে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এখন গাজরের যে অতিরিক্ত মিশ্রণটা আছে এটাকে আমি একটা পলিব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। বছরে যে কোনো সময় এভাবে আপনি বের করে গাজরের হালুয়া তৈরি করে নিতে পারেন। তবে কয়েকবার খাওয়া যাবে এরকম কয়েকটা পলিব্যাগে ভরে আমি মিশ্রণগুলো রেখে দিয়েছি পরবর্তীতে হালুয়া তৈরি করার জন্য। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।